ইনিও একজন নারী, কিন্তু সত্যি এনাকে নারী বলতে আমার লজ্জা করে। আমার পার্সোনালি আমার লজ্জা করে। আমি নিজে অন ক্যামেরা স্বীকার করছি, এনাকে আমার নারী বলতে লজ্জা করে। কিন্তু নারী বাদ দিয়ে এনাকে যে কোন পর্যায়ে ফেলবো আমি ঠিক সত্যিই জানি না। আর ইনি যা মন্তব্য করছে, যাদের কোনো যোগ্যতা নেই তারা নাকি সমালোচনা করে না, সত্যিই তাই। আপনার মতন মহিলাদের সমালোচনা করবার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না। যারা কিচ্ছু জানে না না, তারাও আপনাদের নিয়ে সমালোচনা করবে। চোখ থাকতে তো মানুষ অন্ধ হয়ে থাকতে পারবে না, তাই না? আপনি তো দোকান খুলে বসে আছেন, বুঝতে পেরেছেন? দোকান খুলে। আমি শরীর নিয়ে কোনো মানুষকেই ব্যঙ্গ করি না। মানুষ ঈশ্বরের সৃষ্টি, সে যেরকমই হোক, তার শরীর যেরকমই হোক না কেন, সে ঈশ্বরের সৃষ্টি। কিন্তু সেই ঈশ্বরের সৃষ্টি, সেটাকে নিয়ে যখন আপনাদের মতন মানুষেরা সোশ্যাল মিডিয়ায় এসে এইরকম নোংরামো ছড়ায় না, তখন আমাদের মতন যোগ্যতাহীন মানুষরাও লেগে পড়ে আপনাদের সমালোচনা করবার জন্য। বুঝতে পেরেছেন? আপনাদের মতন মহিলাদের সমালোচনা করতে আমার যোগ্যতার প্রয়োজন নেই। আপনাদের মতন মহিলারা এই যে সোশ্যাল মিডিয়ায় দোকান খুলে রেখে বসে দিয়ে, মানে বসে গেছে, দোকান খুলে যে বসে গেছে, আপনাদের লজ্জা করে না? লজ্জা করে না? আপনারা কমেন্ট দেখেন না যে আপনাদেরকে লোকে কত বাজে বাজে নোংরা কমেন্ট করে? আপনাদের তাতেও কিছু যায় আসে না। আসলে চামড়ার সঙ্গে মোটা হয়ে গেছে না, দেখতে তো পাচ্ছি চারিদিক দিয়ে ঝুলে পড়ছে, এই চামড়ার সঙ্গে না আপনার এটাও মোটা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? কিন্তু আপনার নয় মোটা হয়েছে, আপনার সঙ্গে পরিবারে যারা থাকে, আপনি তো ঘরের মধ্যেই করছেন, তো সেই ঘরে তো পরিবারের লোক আছে, সেই লোকগুলোরও কি এগুলো শেষ হয়ে গেছে? লজ্জা করে না আপনাদেরকে যে লোকে এত দুচ্ছাই করছে, এত নোংরা নোংরা কমেন্ট করে, তাতেও আপনাদের বিবেকে বাঁধে না, লজ্জা হয় না? আর এই সোশ্যাল মিডিয়াটা শুধু আপনার মতন এই মোটা চামড়ার মানুষেরা ব্যবহার করে না, অনেক অনেক ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা ব্যবহার করে, আমার আর আরও পাঁচজনের সন্তানরা ব্যবহার করে। হ্যাঁ, তারা সোশ্যাল মিডিয়া খুললেই না আপনার এই ঝুলে যাওয়া চামড়া দেখতে থাকে, বুঝতে পেরেছেন? তো সব দিক থেকে তো ঝুলছে, আর কত খুলে দেখাচ্ছেন, লজ্জা করে না? এত নোংরামো করতে আপনাদের একটু বিবেকে বাঁধে না? সকালবেলা হলে যখন রাস্তায় বেরোন, ছোট ছোট বাচ্চাদের দিকে কি করে তাকান আপনারা? আবার বলছেন সমালোচনা করতে গেলে যোগ্যতা লাগে না। আপনাদের মতন মহিলাদের সমালোচনা করবো তা আবার যোগ্যতা লাগবে?
এখনও এই প্রজন্মে এসে এখনও যৌনপল্লীকে নাম শুনলে, যৌনপল্লীর নাম শুনলে মানুষ কিছুটা এড়িয়ে যায়, বুঝতে পেরেছেন? বা ওই যৌনপল্লীতে যারা কর্মরত সেই সব নারীদের সত্যি আমি ভেতর থেকে সম্মান করি, কারণ তারা কর্মের থেকে যখন বাইরে বেরোয় না, তখন আমাদের মতন ভদ্র সমাজে তাদেরকে আমাদের মতন হয়ে বাঁচার চেষ্টা করে। আর আপনারা তো যৌনপল্লীকেই নিজেদের ঘরে টেনে নিয়ে এসছেন আর প্রত্যেকের ঘরের ভেতর ঢুকিয়ে দিচ্ছেন, যুব সমাজকে নষ্ট করছেন। পরবর্তী প্রজন্মের যে ছোট ছোট সন্তান আছে না, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে, তাদের মন মানসিকতাকে ধ্বংস করছেন, সমাজকে বিকৃত করছেন। আপনাদেরকে সমালোচনা করতে গেলে আবার আমাদের যোগ্যতা লাগবে, আবার যোগ্যতা লাগবে। লজ্জা করে না আপনাদের মতন মহিলাদের? ছি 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 ছি। আমি আপনাদের মতন মহিলাদেরকে ভালো ভাষা বা অন্য ভালো কিছু বলবার মতন আমার না রুচি, না আমার সেই রকম মানসিকতা আছে, বুঝতে পেরেছেন? ধিক্কার জানাই, ধিক্কার।